গতকাল 6:25 নাগাদ একদল তৃণমূলের বিজয় মিছিল নিয়ে আমার বাড়ির সামনে আসে এবং হঠাৎ অতর্কিতে আমার বাড়িতে আক্রমণ চালায়, বাঁশ বাটাম দিয়ে। আমার বাড়ির জানালা এবং সিসি ক্যামেরা তার ফারগুলো ছিঁড়ে জানালার কাঁচ ভাঙে এবং ইলেকট্রিক পোস্ট আছে, সেই পোস্টে আলো আছে, তাকেও আমার বাড়িতে ঠেলে ফেলে দেওয়া হয়। আমার বাড়িতে আমি আমার বৃদ্ধা মা এবং ছোটো বাচ্চা নিয়েছিলাম। বাড়ির ভেতরেই আমরা কোনো রকমে প্রাণ নিয়ে ভেতরে ঢুকে যাই, নয়তো আমাদেরকে ধরলে মেরে ফেলতে পারতো। আমাকে ধরে টানাটানি করেছিল, কিন্তু আমি আমার বাচ্চাকে নিয়ে বাড়ির মধ্যে ঢুকে যাই। কিন্তু আমার মা বৃদ্ধা, তিনি ছুটে পালাতে পারেনি, তিনি এখানেই এই জায়গায় বসেছিলেন। ওনার উপরও অতর্কিতে হামলা চালিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী। ইচ্ছে মতো গালিগালাজ করছে, খুনের হুমকি দিয়েছে। আমি যদি সামনে বেরিয়ে আসতাম তাহলে আমাকে তো প্রাণে মেরেই ফেলতো। আজ কোনো রকমে আমি খুব আতঙ্কের মধ্যে দিন যাপন করছি।
কেন এই হামলা?
আজকের আমি একজন পেশায় শিক্ষক। আমি একটা রাজনৈতিক দলকে ভালোবাসি, তাকে সমর্থন করি, বিজেপি। তার জন্য আজকের এই পরিণতি আমার, যে আমি কেন বিজেপি করলাম।
হামলাটা কারা চালিয়েছে?
চালিয়েছে এই শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা, তার স্বামীর নেতৃত্বে, রবীন্দ্রনাথ মিদ্যার নেতৃত্বে আজ এই ঘটনা। যে ঘটনাটা রাজনৈতিকভাবে আমার নিজস্ব রায়ত্ত জায়গা, তার উপর তৃণমূলের ব্যানার, পতাকা এইগুলো দিয়ে পুরো জায়গাটাকে এরিয়া করেছে। আমার নির্ধারিত সীমানা ছিল, শিল্পতা ছিল, তাকেও তুলে ফেলে দিয়েছে। এবং সেই সঙ্গে আমার বেড়া দেয়া ছিল, বেড়াগুলোকেও ইচ্ছে মতো ভেঙেছে, ছিঁড়েছে এবং হুমকিও দিয়েছে আগামী 14 তারিখে আমাকে প্রাণে মেরে ফেলা হবে, সেরকম হুমকি দিয়েছে।
গোটা বেড়াটা এই কত কাজ বেড়া সেদিকে বেড়া ছিল, বেড়া টেড়া সব ভেঙে দিচ্ছে। সব লোককে, আমার সব লোককে মেরে দিয়ে যাবে।
সেই সঙ্গে আরও বলেছেন যে ওকে আরও 10টা কেস দিয়ে ওর চাকরিটা যাতে খাওয়া যায় সেরকম ব্যবস্থাও তারা করছে।
প্রশাসনকে জানাননি?
প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ওই মিছিলের সঙ্গেই পেছনে ছিলেন, কিন্তু প্রশাসন কোনো কাজ করেনি। প্রশাসন ছিল নিষ্ক্রিয়।
মিছিল একটু এগিয়ে যাওয়ার পর প্রশাসন আমার বাড়ি, মানে ওসি সাহেব আমার বাড়িতে এসেছিলেন, কী ঘটনা হয়েছিল সে বিবরণ আমার কাছ থেকে নিয়েছেন। নেয়ার পরও ওরা কিছুক্ষণ, ঘন্টাখানেক হয়তো ওই আমার বাড়ির আশেপাশেই ছিলেন। তারপর রাতে ওনারা চলেই গেছেন। এরপর আর কোনো ব্যবস্থাই ওনারা করেননি। আমার নাম রাজারাম প্রধান, বাড়ি কাশিমপুর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।